এত বছর ইউটিউব চ্যানেলের মধ্যে কাজ করতেছি, বিভিন্ন জায়গায় চিপা ছাপায় গিয়ে কন্টেন্ট তৈরি করতাম, ভিডিও তৈরি করতাম। যারা দেখতো তারা অনেকে অনেক মন্তব্য করতো, কিন্তু আমি হাল ছাড়ি নাই। আমি টানা 2 বছর আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমি কাজ করে গিয়েছি এবং কি অবশেষে আমি সফলতা পেয়েছি। আমি ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করেছি এবং কি আমার ওই চ্যানেল থেকে ফার্স্ট পেমেন্ট পর্যন্ত আমি পেয়েছি। কিন্তু গতকালকে আমার এই চ্যানেলটি অটোমেটিক রিমুভ হয়ে গিয়েছে এবং কি সাথে সাথে আমার ইমেলের মধ্যে একটি ইমেল চলে এসেছে ইউটিউব থেকে যে আমার চ্যানেলটি টার্মিনেটেড, I mean remove করা হয়েছে ইউটিউব চ্যানেল থেকে কমিউনিটি গাইডলাইনের জন্য। কিন্তু গাইস, প্রিয় বন্ধুরা, প্রিয় ইউটিউব টিম স্যার, আমি কখনোই আমার ইউটিউব চ্যানেলের মধ্যে শেষ স্মৃতি যে চ্যানেলটি রিমুভ হয়ে গিয়েছে সেই চ্যানেলের মধ্যে কখনো কমিউনিটি গাইডলাইন উল্লঙ্ঘন করি নাই, কখনো কমিউনিটি গাইডলাইনের বাইরে কোনো কন্টেন্ট তৈরি করি নাই। Always follow community guideline rules এবং hard work to my YouTube channel. আমি সব সময় আমার চ্যানেলের মধ্যে আমি কন্টেন্ট, আমি কমিউনিটি গাইডলাইন পলিসি বিভিন্ন সব কিছু আমি মেনটেন করি এবং কি আমি ফলো করে আমি কন্টেন্ট করি। কিন্তু গতকালকে আমি যখন লাইভে ছিলাম, হঠাৎ করে আমার চ্যানেলটি রিমুভ হয়ে গিয়েছে। প্লিজ সবাই সাপোর্ট মি, সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কি এই চ্যানেলটির সাথে জয়েন হন। আমার শেষ স্মৃতি চ্যানেলটি রিমুভ হয়ে গিয়েছে, সেটা হয়তো বা আর কখনো ফিরে পাবো না। আপনারা যারা সেখানে আমার 14,000, I mean 15,000, আর মাত্র 50টা হইলে 15,000 কমপ্লিট হয়ে যেত সাবস্ক্রাইবার। প্লিজ আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা সঙ্গে যুক্ত হন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকেন, সাপোর্ট করেন। আমি সব সময় আপনাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসব। আমি সব সময় কমিউনিটি গাইডলাইন ফলো করব, সব সময় রুলস মেনে চলব। সবাই প্লিজ আমাকে সাপোর্ট করুন। তো guys, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।